আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। এই রেওয়ামিল অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, কারণ এখান থেকে তাদের প্রতি বছর অবশ্যই সৃজনশীল প্রশ্ন আসবে। আর যারা আমরা 2024 সালে পরীক্ষা দিব তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই রেওয়ামিল থেকে আমরা চাইলে খুব সহজে নাম্বার উঠাতে পারি। যদি আমরা রেওয়ামিল থেকে নাম্বার উঠাতে চাই তাহলে আমাদেরকে বেশি বেশি কিছু বোর্ড কোশ্চেন সমাধান করতে হবে। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে আজকে একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব, যা 2023 সালে চট্টগ্রাম বোর্ডে এসেছিল। আমরা পূর্বের ভিডিওগুলোতে এই অধ্যায়ের কিছু বোর্ড কোশ্চেন আলোচনা করছি, যা আমাদের প্লে লিস্টে দেওয়া আছে সুন্দরভাবে, চাইলে আপনারা ওইগুলো দেখে নিতে পারেন। তাহলে খুব সহজেই আপনারা কি করতে পারবেন, রেওয়ামিল থেকে নাম্বার উঠাতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নটি সমাধান করে দিব। আমি প্রশ্নটি এখানে লিখে রাখছি আপনাদের জন্য। এই বোর্ড থেকে সাধারণত আমি আপনাদেরকে সব প্রশ্নটি সমাধান করে দিব, অর্থাৎ কোনগুলো রেওয়ামিলের ডেবিট দিকে যাবে, কোনগুলো রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে, এগুলো যদি ভালো করে বুঝতে পারেন তাহলে রেওয়ামিলটি আপনারা খুব সহজে মিলাতে পারবেন। তো প্রশ্নটি সমাধানের মাধ্যমে আপনারা কোনগুলো রেওয়ামিলের ডেবিট দিকে যাবে এবং ক্রেডিট দিকে যাবে তা খুব সহজে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে এই প্রশ্নটির মাধ্যমে কি করব, এখানে যে রেওয়ামিলে আমাদের 2023 সালে চট্টগ্রাম বোর্ডে প্রশ্ন এসেছিল তার ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার তিনটি সমাধান করে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করেন, তাহলে খুব সহজে আপনারা প্রশ্নটি বুঝতে পারবেন। দেখেন এখানে আমরা যে প্রশ্নটি লিখে রাখছি তা হচ্ছে শামীম ট্রেডার্সের। আমাদেরকে বলছে শামীম ট্রেডার্সের 2022 সালের 1 ডিসেম্বর তারিখে খতিয়ানের উদ্বৃত্তগুলো নিম্নরূপ দেওয়া হলো, তারা এখানে দিয়ে দিছে। ক নাম্বার আমাদেরকে কি বলছে দেখেন, প্রশ্নটি বলছে শামীম ট্রেডার্সের যে দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। এরপরে খ নাম্বার আমাদেরকে রেওয়ামিল তৈরি করতে বলছে। তারপরে গ নাম্বার বলছে শামীম ট্রেডার্সের চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য নির্ণয় করো। তো আপনারা যদি এখানে রেওয়ামিলটি ভালোভাবে বুঝেন তাহলে খুব সহজে আপনারা এই দুইটির আনসার করে ফেলতে পারবেন। কিভাবে পারবেন, প্রশ্নটি একটু সমাধানের দিকে আপনারা কি করবেন, মনোযোগ দিবেন। দেখেন আমাদেরকে এখানে যে জিনিসটি বুঝতে হবে যে রেওয়ামিল মিলাতে গেলে আমরা প্রথমে কোনগুলো ডেবিট দিকে যাবে কোনগুলো ক্রেডিট দিকে যাবে তা জানতে হবে। আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি, দেখেন এখানে লিখে দিব সম্পদ আর ব্যয়, এই দুটি সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এরপরে আমাদের যেটি আছে দায়, মালিকানা শর্ত মালিকানা শর্ত, তারপর হচ্ছে আয়, এই তিনটি সবসময় রেওয়ামিলে কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এগুলো আপনাদেরকে একটু ভালোভাবে মনে রাখতে হবে যে সম্পদ ব্যয় সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যায়, তারপর হচ্ছে দায় মালিকানা শর্ত আয় সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এখন আমি আপনাদেরকে এখানে ডেবিট ক্রেডিটগুলো কিভাবে নির্ণয় করতে হয় তা দেখিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের খাতার মধ্যে রেওয়ামিলের একটি ঘর করে নিতে পারেন। রেওয়ামিলের ঘরটি হচ্ছে ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে ঘরটি করে নিতে পারেন। দেখেন আমি এখন খ নাম্বারটা আপনাদেরকে সমাধান করে দেবো, তাহলে আপনারা ক নাম্বার এবং ঘ নাম্বারটি নিজেরাই কি করবেন, পারবেন। দেখেন আমরা এখানে প্রথমে যেটি দেখতে পাই তা হচ্ছে শামীম ট্রেডার্সের যে রেওয়ামিলটি দেওয়া আছে তার মধ্যে আছে আমাদের কি মূলধন। তো মূলধন কি? মূলধন সবসময় আমাদের জন্য একটি মালিকানা শর্তের অংশ, আর এটি সবসময় রেওয়ামিলে কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। ভালো করে এই নোটটি মনে রাখবেন যে মূলধন সবসময় কোন দিকে যায়? ক্রেডিট দিকে যায়, আর উত্তোলন সবসময় ডেবিট দিকে যায়। একটু ভালো করে মনে রাখেন, মূলধন সবসময় ক্রেডিট, উত্তোলন সবসময় ডেবিট। তারপরে কি বলছে দেখেন, প্রাপ্য হিসাব। প্রাপ্য মানে কি? প্রাপ্য মানে হচ্ছে পাবো। আপনি যদি কোনো একজন ব্যক্তি থেকে টাকা না পান তার মানে ওই ব্যক্তি আপনার কি দেনাদার। সেজন্য আমরা প্রাপ্য হিসাবের সমার্থক শব্দ হচ্ছে কি দেনাদার। প্রাপ্য মানে কি পাবো। ভালো করে মনে রাখেন, যদি কোনো এন্ট্রির আগে এই প্রাপ্য শব্দটা আপনারা দেখেন, এটি ভালো করে মনে রাখবেন, প্রাপ্য মানে পাবো। যদি কোনো এন্ট্রির আগে আপনারা প্রাপ্য শব্দটি দেখেন তাহলে নিঃসন্দেহে এটিকে রেওয়ামিলে ডেবিট দিকে নিয়ে যাবেন, কারণ এই প্রাপ্য মানে হচ্ছে কি পাবো। আর যতদিন পর্যন্ত না পাবেন ওই ব্যক্তির থেকে ততদিন পর্যন্ত আপনার সম্পদটা ওই ব্যক্তির কাছে কি আছে, পড়ে আছে। সেজন্য প্রাপ্য শব্দের অর্থ হচ্ছে কি পাবো, আর পেলে এটি আমাদের জন্য কি হবে, সম্পদ হবে। আর এটি সবসময় কোন দিকে যাবে, রেওয়ামিলের ডেবিট দিকে যাবে। একটা উদাহরণ খেয়াল করেন, প্রাপ্য বেতন। দেখেন বেতনটা আমাদের জন্য ব্যয়, আমরা সকলেই জানি, কিন্তু বেতন আগে যদি কখনো আপনাকে প্রাপ্য বলে তার মানে এটা আপনার জন্য সম্পদ হয়ে যাবে। ভালো করে মনে রাখবেন, প্রাপ্য শব্দটা যদি কোনো এন্ট্রি থাকে তাহলে ধরে নেবেন এটা আপনার জন্য সম্পদ। কি সম্পদ? এটা হচ্ছে চলতি সম্পদ। এরপরে কি বলছে দেখেন, সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতি কি? আমরা সকলে অনেকে যখন আর্থিক অবস্থার বিবরণী করতে যাই তখন আর্থিক অবস্থার বিবরণীর শেষে আমরা কি করি, মালিকানা শর্ত যখন নির্ণয় করি তখন মালিকানা শর্তের মধ্যে আমরা সাধারণ সঞ্চিতিকে কি করি, যোগ করে থাকি। এই যে মালিকানা শর্তের ভিতরে আমরা সাধারণ সঞ্চিতি যোগ করছি তার মানে এটি মালিকানা শর্তকে কি করে, বৃদ্ধি করে। সেজন্য সাধারণ সঞ্চিতি আমাদের সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে, কারণ এটি মালিকানা শর্তকে বৃদ্ধি করে। অথবা এভাবে নোট রাখতে পারেন আপনারা যে সকল প্রকার সঞ্চিতি রেওয়ামিলের ক্রেডিট দিকে যায়, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। সেজন্য আমরা সঞ্চিতি শব্দটা যার সাথে দেখব তাকে নিঃসন্দেহে রেওয়ামিলের ক্রেডিট দিকে নিয়ে যাব। তাহলে আমরা এখানে লিখবো এটি ক্রেডিট দিকে যাবে, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি এটি সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যাবে, আর সকল সঞ্চিতি কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে। এরপরে কি বলছে দেখেন, মজুত পণ্য 1/1/2022, এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য অবশ্যই রেওয়ামিলের ভিতরে আসবে, সেজন্য এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এটি ভালো করে মনে রাখতে হবে, প্রারম্ভিক মজুত পণ্য সবসময় ডেবিট। তারপর কি বলছে? অনাদায় পাওনা সঞ্চিতি। দেখেন অনাদায় পাওনা কি সেটা বোঝার দরকার নেই, শুধুমাত্র আপনারা মনে রাখেন সঞ্চিতি আছে তো, তার মানে এটিকে নিঃসন্দেহে কোথায় নেবেন? ক্রেডিট দিকে নিয়ে যাবেন। অনাদায় পাওনা সঞ্চিতি কি, যখন আমরা অনাদায় পাওনার মধ্যে যাব তখন বুঝিয়ে দিব। দেখেন আমরা এখানে লিখবো এটি কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। তার মানে অনাদায় পাওনা সঞ্চিতি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। সঞ্চিতি শব্দটা দেখলে আমরা কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব, শুধুমাত্র পাওনাদার বাট্টা সঞ্চিতি ব্যতীত। এরপরে বলছে কি পণ্য বিক্রয়। বিক্রয় করলে কি হয়? আয় হয়। আপনি যদি বিক্রয় করেন প্রতিষ্ঠানে তাহলে আপনার প্রতিষ্ঠানে কি হবে? আয় হবে। সেজন্য এটি আমরা কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। কারণ আমরা বলছি দায় মালিকানা শর্ত আয় সবসময় কোন দিকে যায়? ক্রেডিট দিকে যায়। এরপরে বলছে কি? বলছে অনাদায়ী সুদ। অনাদায়ী সুদ বলতে কি বোঝানো হচ্ছে? অনাদায়ী সুদ বলতে বোঝানো হচ্ছে বকেয়া সুদ, অর্থাৎ যেই সুদ এখন আপনি পান নাই। দেখেন আমরা এখানে একটি জিনিস মনে রাখবো, অনাদায় শব্দটার অর্থ কি? অনাদায় শব্দ যে কথা, বকেয়া শব্দ একই কথা। অনাদায় যে কথা, বকেয়া কি একই কথা। অনাদায় যে কথা, বকেয়াও একই কথা। তার মানে আপনার সুদটা কি আছে? বকেয়া আছে। সুদ এখনো কি আছে? বকেয়া আছে। সুদটা আপনার জন্য কি? দেখেন তো, সুদ হচ্ছে আপনার জন্য একটি আয়। সুদ আপনার জন্য কি হয়? আয় হয়। যেহেতু আপনার সুদটা এখনো পান নাই আপনি, তার মানে আপনার সুদটা এখনো বকেয়া আছে। আর যে ব্যক্তির কাছ থেকে পান ওই ব্যক্তি কি এখন আপনার জন্য সম্পদ। ভালো করে মনে রাখেন, বকেয়া যদি আপনাদের কোনো আয় যদি বকেয়া থাকে তাহলে এটা আপনাদের জন্য কি হয়ে যাবে? চলতি সম্পদ হয়ে যাবে। মনে রাখার একটি সহজ টেকনিক খেয়াল করেন, মনে রাখবেন যদি কোনো আয় আপনাদের বকেয়া থাকে তাহলে বকেয়ার প্রথম অক্ষর কি? ভ। আবার আয়ের প্রথম অক্ষর কি? অ। দেখেন ব আর অ আপনার কি মিল আছে? মিল নেই। যদি মিল না থাকে তাহলে এটিকে নিঃসন্দেহে ধরে নেবেন এটা আপনার জন্য চলতি সম্পদ। আরেকটি আমি নোট দেখিয়ে দিই, দেখেন এখানে বকেয়া ব্যয় আছে, বকেয়া ব্যয়। দেখেন যদি বলে যে বেতন বকেয়া, যদি আপনাদেরকে বলে বকেয়া বেতন, দেখেন বেতনটা কি আপনার? বেতনটা হচ্ছে আপনার জন্য একটি ব্যয়। তাহলে ব্যয়ের প্রথম অক্ষর ব, তারপরে বকেয়ার প্রথম অক্ষর ব, তাহলে দুইটা শব্দের অক্ষর কি আছে? মিল আছে। যদি শব্দের প্রথম অক্ষর মিলে যায় তাহলে এটা আমাদের জন্য একটি কি হয়ে যাবে? দায় হয়ে যাবে। আর যদি শব্দের প্রথম অক্ষর না মিলে তাহলে এটি আমাদের জন্য সম্পদ হয়ে যাবে। যেমন এখানে খেয়াল করেন বকেয়ার প্রথম অক্ষর ব, আয়ের সুদ, আয় সুদ হচ্ছে আমাদের জন্য আয়, আয়ের প্রথম অক্ষর অ, দুটোতে কি আছে? মিল আছে? না, মিল নেই। যদি মিল না থাকে তাহলে এটা আমাদের জন্য চলতি সম্পদ, আর যদি মিলে যায় তাহলে চলতি দায়। সেজন্য আমাদের দেখেন যদি কোনো কিছু ব্যয় যদি বকেয়া থাকে, ব ব মিলে যায়, তাহলে আমাদের জন্য বকেয়া বেতনটা হয়ে যাবে কি দায়। যে কোনো বকেয়া বেতন হয়ে যাবে কি দায়।
তারপরে দেখেন ব আর অ যেহেতু মিল নেই, তার মানে এটা আমাদের জন্য সম্পদ, সেজন্য অনাদায় সুদ এটা আমাদের জন্য একটি সম্পদ হবে, অর্থাৎ চলতি সম্পদ হবে। অনাদায় শব্দের অর্থ হচ্ছে কি বকেয়া সুদ, তার মানে এটি আমাদের জন্য সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। এরপরে কি বলছে? স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ প্রতিষ্ঠানের জন্য কি এটি সম্পদ সবসময়, সেজন্য সম্পদ সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আমরা সকলে জানি সম্পদ ডেবিট দিকে যায়। ব্যাংক জমাতিরিক্ত, ভালো করে বুঝতে হবে আপনাদেরকে, ব্যাংক জমা এটি আপনাদের জন্য চলতি সম্পদ, কিন্তু ব্যাংক জমাতিরিক্ত এটা মানে কি বুঝে? ধরেন আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান যে ব্যাংক আছে ওইখানে 10,000 টাকা জমা আছে। এখন আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান কি করছে, ওই ব্যাংক থেকে 15,000 টাকা উত্তোলন করছে। এই যে ব্যাংক থেকে 10,000 টাকা জমা থেকেও যদি 5,000 টাকা অতিরিক্ত উত্তোলন করছে, এটাকে বলা হয় ব্যাংক জমাতিরিক্ত। তার মানে ব্যাংক জমাতিরিক্ত এটা আপনার জন্য দায় হবে। কেন? এই যে 5,000 টাকা আপনি অতিরিক্ত উত্তোলন করছেন, তার মানে আপনি ব্যাংকের কাছে কি বদ্ধ, দায়বদ্ধ। সেজন্য ব্যাংক জমাতিরিক্ত এটি আমাদের জন্য একটি চলতি দায়, এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এরপর কি বলছে? দপ্তর খরচ। দেখেন এখানে শব্দটা হচ্ছে দপ্তর। দপ্তর এই শব্দটা কিন্তু ভুল দেওয়া, ভালো করে মনে রাখেন, এই শব্দের মানে কোনো অনুবাদই নেই এটার, কিন্তু দপ্তর শব্দটা হচ্ছে আমাদের সঠিক শব্দ। আর এটি হচ্ছে অফিসের বিভিন্ন খরচ, অর্থাৎ টুকিটাকি যে খরচগুলো থাকে অফিসের, যেমন আপ্যায়ন খরচ থাকে, স্টেশনারি খরচ থাকে, এগুলো হচ্ছে সাধারণত দপ্তর খরচ। আর এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে, যেহেতু খরচ বলছে আমাদেরকে। এরপরে বলছে কি উত্তোলন। একটু আগে বলছি মূলধন সবসময় ক্রেডিট, উত্তোলন সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। উত্তোলন মালিকানা শর্তের অংশ, এটি মালিকানা শর্ত কি করে? হ্রাস করে। এরপরে বলছে প্রদেয় হিসাব। তো প্রদেয় মানিটা কি? দেখেন আপনাদেরকে বুঝতে হবে, প্রদেয় মানে হচ্ছে দিব, আর যতদিন পর্যন্ত না দিবেন ততদিন পর্যন্ত আপনি দায়বদ্ধ। প্রদেয় শব্দের আরেকটি সমার্থক শব্দ হচ্ছে পাওনাদার। প্রদেয় শব্দের সমার্থক শব্দ কি? পাওনাদার। এরপরে বলছে প্রদেয় হিসাব। দেখেন প্রদেয় শব্দটার অর্থ কি? প্রদেয় শব্দের অর্থ হচ্ছে দিব, আর যতদিন পর্যন্ত না দিবেন ততদিন পর্যন্ত আপনি ওই ব্যক্তির কাছে কি বদ্ধ থাকবেন? দায়বদ্ধ থাকবেন। আর প্রদেয় শব্দের আরেকটি সমার্থক শব্দ হচ্ছে এটি হচ্ছে পাওনাদার। সেজন্য আমরা প্রদেয় শব্দটাকে সবসময় কোথায় নিব? ক্রেডিট দিকে নিয়ে যাব। প্রদেয় মানে কি? পাওনাদার। এখানে আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে। দেখেন প্রদেয় শব্দটার অর্থ কি? প্রদেয় শব্দের অর্থ হচ্ছে দিব। প্রদেয় শব্দের অর্থ হচ্ছে কি? দিব। তার মানে যতদিন না দিবেন ততদিন আপনি তার কাছে কি থাকবেন? দায়ী থাকবেন। সেজন্য আমরা বলি কোনো এন্ট্রির আগে পরে যদি আমরা কখনোই এই প্রদেয় শব্দটা দেখতে পাই তাহলে এটিকে নিঃসন্দেহে আমরা রেওয়ামিলে সবসময় কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব, কারণ এটি আমাদের জন্য একটি দায় হবে। যদি আমাদেরকে বলে প্রদেয় বেতন, দেখেন যদি বলে প্রদেয় বেতন, তাহলে বেতন কি আছে? প্রদেয় আছে, তার মানে এখনো বেতনটা আমি দিই নাই। প্রদেয় শব্দের অর্থ হচ্ছে কি দিব, যতদিন না দিব ততদিন আমি কি থাকবো? দায়বদ্ধ থাকবো। সেজন্য এটিকে আমরা সবসময় রেওয়ামিলে কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। ভালো করে মনে রাখতে হবে, সবসময় কোন দিকে নেবো? ক্রেডিট দিকে নিয়ে যাব। এরপর কি বলছে দেখেন, মজুত পণ্য 31/12/2022, এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। দেখেন ভালো করে মনে রাখেন একটি নোট, সমাপনী কোনো পণ্য রেওয়ামিলের ভিতরে আসে না, সমাপনী কোনো পণ্য রেওয়ামিলের ভিতরে আসে না। ভালো করে মনে রাখবেন, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে আসবে, এটি ভালো করে মনে রাখতে হবে। সেজন্য মজুত পণ্য যদি আমাদের সমাপনী হয় তাহলে আমরা কখনো এটিকে রেওয়ামিলের ভিতরে আনবো না। এরপরে কি বলছে দেখেন, অনাদায় পাওনা। অনাদায় পাওনা বলতে বোঝানো হচ্ছে এটি হচ্ছে আমাদের জন্য একটি কুরিন। অনাদায় পাওনার আরেকটি সমার্থক শব্দ হচ্ছে কি? কুরিন। অনাদায় পাওনা আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, অর্থাৎ আমরা দেনাদারের কাছ থেকে যে পরিমাণ টাকা আদায় করতে পারবো না তাকে সাধারণত আমরা অনাদায় পাওনা বলে থাকি। দেনাদার আমাদের জন্য একটি সম্পদ, আর ওই দেনাদার থেকে যদি আমরা টাকাটা আদায় না করতে পারি তাহলে ওই টাকাটা আমাদের জন্য কি হয়ে যাবে? ব্যয় হয়ে যাবে। দেখেন, ধরেন আপনি দেনাদার থেকে ৫,০০০ টাকা পান, এখন এই দেনাদার থেকে যদি আপনার টাকাটা উদ্ধার না করতে পারেন তাহলে এই টাকাটা আপনার জন্য কি হয়ে যাবে? প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয় হয়ে যাবে। ওইটাকে সাধারণত বলা হয় অনাদায় পাওনা বা কুরিন বলা হয়। সেজন্য আমরা বলে থাকি অনাদায় পাওনা এটি প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, আর ব্যয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, অনাদায় পাওনা সঞ্চিতি আমি বলছি পরে বুঝিয়ে দেবো, এখন খেয়াল করেন। অনাদায় পাওনা এটি আমাদের জন্য একটি ব্যয়, একটু আগে আপনারা এখানে দেখছেন। কিন্তু সঞ্চিতিটা হচ্ছে কি? সঞ্চিতি হচ্ছে এই যে ৫,০০০ টাকা আমাদের ব্যয় হয়েছে, এই ব্যয়গুলো প্রতিষ্ঠানে কি করার জন্য, অর্থাৎ প্রতিষ্ঠানের ব্যয়গুলো হ্রাস করার জন্য মালিক একটি সঞ্চিতি তহবিল গঠন করে। ওই সঞ্চিতিকে সাধারণত বলা হয় অনাদায় পাওনা সঞ্চিতি, যা সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। সেজন্য অনাদায় পাওনা সবসময় আমাদের ডেবিট দিকে যায়, আর অনাদায় পাওনা সঞ্চিতি সবসময় ক্রেডিট দিকে যায়। ভালো করে মনে রাখতে হবে। পণ্য ক্রয়, পণ্য ক্রয় করলে কি হবে? ব্যয় হবে। ভালো করে মনে রাখেন, বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে কি হয়? আয় হয়, কিন্তু ক্রয় করলে ব্যয় হয়। এরপরে কি বলছে? বীমা খরচ। দেখেন খরচ বলে দিছে, সেজন্য ডেবিট দিকে চলে যাবে, ব্যয়। এরপরে বলছে নগদ তহবিল 31/12/2022, এটি হচ্ছে সমাপনী নগদ তহবিল। ভালো করে একটি নোট মনে রাখেন, যত প্রকার তহবিল দেখবেন সবগুলোকে আপনারা রেওয়ামিলের ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত। নগদ তহবিল ব্যতীত অবশ্যই আপনারা সকল তহবিলকে ক্রেডিট দিকে নিয়ে যাবেন, আর নগদ তহবিল সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। সেজন্য আমরা নগদ তহবিলটাকে কোন দিকে লিখবো? ক্রেডিট ডেবিট দিকে লিখে ফেলবো, কারণ এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ। দেখেন সম্ভাব্য দায়, সম্ভাব্য শব্দের অর্থ হচ্ছে এটা ভবিষ্যতের কে বোঝায়, অর্থাৎ ভবিষ্যৎকে বোঝায়, মানে ভবিষ্যতে আমার দায় হবে। সেজন্য আমরা বলে থাকি সম্ভাব্য বলতে হিসাব বিজ্ঞানে তেমন কিছু নেই, এটি রেওয়ামিলের কোথাও আসবে না, অর্থাৎ সম্ভাব্য জিনিস রেওয়ামিলের কোথাও আসে না। সম্ভাব্য দেখলেই আপনারা এটিকে রেওয়ামিলের ভিতরে আনবেন না। এরপরে বলছে 5% বিনিয়োগ। 5% বিনিয়োগ এটি দীর্ঘমেয়াদী একটি সম্পদ, বিনিয়োগ মানে কি? দীর্ঘমেয়াদী সম্পদ। আর 10% ঋণ, ঋণ মানে হচ্ছে কি? দায়। বিনিয়োগ বলতে বোঝানো হচ্ছে আমি কারো কাছে টাকা বিনিয়োগ করছি, এটা আমার জন্য একটি সম্পদ, দীর্ঘদিন পরে এটি কি আমি পাবো। আর এখানে ঋণ বলতে বোঝানো হচ্ছে এটি হচ্ছে আমাদের জন্য দায়, অর্থাৎ আমি ব্যাংক থেকে ঋণ নিছি, কোনো একজন প্রতিষ্ঠান থেকে ঋণ নিলে এটি আমাদের জন্য কি হবে? দায় হবে। সেজন্য ঋণ সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। ঋণ হচ্ছে দীর্ঘমেয়াদী দায় আর বিনিয়োগ হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। এখন আপনারা কি করবেন, যে খাতাটির মধ্যে আপনারা রেওয়ামিল ঘরটি করছেন ওইখানে ডেবিট দিকের টাকাগুলো ডেবিট দিকে বসিয়ে দেবেন, ক্রেডিট দিকের টাকাগুলো ক্রেডিট দিকে বসিয়ে দিলে আপনাদের রেওয়ামিলটি হয়ে যাবে। দেখেন এখানে আমাদেরকে ক নম্বর বলছে শামীম ট্রেডার্সের যে দফাগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো দেখেন কোনটি কোনটি হবে না, আপনারা এখানে দেখিয়ে নিয়েছেন যে আমাদের হবে না প্রথমে মজুত পণ্য 31/12/2022, এটি আমাদের রেওয়ামিলের ভিতর অন্তর্ভুক্ত হবে না। তারপরে কি হবে না? সম্ভাব্য দায়, এটিও রেওয়ামিলের ভিতর অন্তর্ভুক্ত হবে না। আর কোনটি হবে না আমাদের? না, আমাদের এই দুইটি কোথায় হবে না? রেওয়ামিলের ভিতর অন্তর্ভুক্ত হবে না। আর সবগুলি কি হবে? আমাদের রেওয়ামিলের ভিতর অন্তর্ভুক্ত হবে। তারপর গ নম্বর কি বলছে দেখেন, শামীম ট্রেডার্সের চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য নির্ণয় করো। শামীম ট্রেডার্সের চলতি সম্পদ এবং চলতি দায়ের কি বলছে? পার্থক্য বলছে। ভালো করে মনে রাখেন, পার্থক্য যদি বলে তাহলে চলতি সম্পদ থেকে চলতি দায়কে আপনাকে কি করে ফেলতে হবে? বিয়োগ করে ফেলতে হবে। তো চলতি সম্পদ কি দেখেন, আমরা এখানে দেখিয়ে দিয়েছি চলতি সম্পদ হচ্ছে প্রাপ্য হিসাব। প্রাপ্য শব্দটা দেখলে এটিকে আমরা সবসময় চলতি সম্পদের ভিতরে নিয়ে যাব, কারণ প্রাপ্য মানে কি? পাবো, যতদিন না পাবো ততদিন এটা আমার জন্য সম্পদ, সেজন্য প্রাপ্য শব্দটি সবসময় চলতি সম্পদের ভিতরে চলে যাবে। এরপরে কি আছে দেখেন, আমাদের এখানে আর চলতি সম্পদের পরিমাণ নেই কোনো কিছু। আমাদের এখানে মজুত পণ্য 31/12/2022 সমাপনী মজুত পণ্য, ভালো করে মনে রাখেন সমাপনী মজুত পণ্য প্রতিষ্ঠানের জন্য একটি চলতি সম্পদ, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য কখনোই চলতি সম্পদের ভিতরে আনবেন না, কারণ এটি ব্যয়। সেজন্য মজুত পণ্য 31/12/2022 সমাপনী মজুত পণ্য এটি চলতি সম্পদ, এটি আপনাদের কোথায় যাবে? চলতি সম্পদের ভিতরে যাবে। আমি স্টার চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি যেগুলো চলতি সম্পদ। এরপরে দেখেন চলতি সম্পদ কি আছে, আমাদের আছে নগদ তহবিল। এই নগদ তহবিল একটি চলতি সম্পদ। আমাদের এখানে আরেকটি চলতি সম্পদ আছে, তা হচ্ছে অনাদায়ী সুদ, মানে বকেয়া সুদ। যে সুদ আমি আদায় করিনি এটি আমাদের জন্য কি হবে? চলতি সম্পদ হয়ে যাবে। সেজন্য ভালো করে মনে রাখবেন অনাদায়ী সুদ এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, মানে বকেয়া সুদ। আমি বলছি সুদ আমাদের জন্য আয়, আর এটা কি আছে? বকেয়া আছে। কোনো আয় যদি আপনাদের বকেয়া থাকে তা অবশ্যই আপনাদের চলতি সম্পদ। তারপরে কি আছে দেখেন, নগদ তহবিল চলতি সম্পদ, আর আমাদের কি নেই? চলতি সম্পদ নেই। অর্থাৎ চলতি সম্পদ হচ্ছে প্রাপ্য হিসাব, অনাদায়ী সুদ, তারপর হচ্ছে মজুত পণ্য, এরপর হচ্ছে কি নগদ তহবিল। এই চারটি হচ্ছে আমাদের কি চলতি সম্পদ। চারটিকে আমরা কি করে ফেলবো? একসাথে চলতি সম্পদের দিকে যোগ করে ফেলবো। এরপরে চলতি দায় কি আছে দেখেন, চলতি দায় আছে আমাদের এখানে ব্যাংক জমাতিরিক্ত। দেখেন ব্যাংক জমাতিরিক্ত এটি আমাদের জন্য একটি চলতি দায়, এটি ভালো করে মনে রাখবেন। এরপরে আপনাদের কি প্রদেয় হিসাব, এই প্রদেয় শব্দটা কোনো এন্ট্রির আগে দেখেন, পরে দেখেন, মাঝখানে দেখেন, যেখানে দেখবেন আপনারা সবসময় এটিকে চলতি দায়ের ভিতরে লিখে ফেলবেন, কারণ প্রদেয় মানে হচ্ছে কি দিব, আর যতদিন না দিব ততদিন পর্যন্ত আপনি কি থাকবেন, দায়বদ্ধ থাকবেন। এরপর আপনাদের কি আছে দেখেন চলতি দায়ের ভিতরে আরেকটি হচ্ছে আর কোনো চলতি দায় নেই, অর্থাৎ চলতি দায় হচ্ছে দুইটি, একটি হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত, আরেকটি হচ্ছে প্রদেয় হিসাব। এখন আপনারা চলতি সম্পদ যেগুলো ছিল ওইগুলোকে যোগ করে চলতি দায়ের এই দুইটিকে যোগ করে বিয়োগ করে ফেললে আপনাদের কি হবে, চলতি দায় এবং চলতি সম্পদ এবং চলতি দায়ের পার্থক্য পেয়ে যাবেন। তো এভাবে সাধারণত আপনাদের কি করতে হবে, রেওয়ামিলটি সমাধান করতে হবে। তো এই ছিল আমাদের রেওয়ামিলের সমাধান। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ আমরা এরকম এমন কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।